কারণ ছাড়া কোনো কাজই হয় না। তোমার কাছে পড়াশুনো করার তেমন কোনো কারণই নেই। কেন পড়বে, কেন তুমি পড়বে, এটার কোনো উত্তরই নেই তোমার কাছে। দেখো কারণের ক্ষমতা। যদি তোমাকে কেউ বলে সামনের এই দেওয়ালটা ভেঙে দাও, তুমি কি ভাঙবে? একদমই না। কারণ কেন ভাঙবো সেটার কোনো কারণ নেই, কোনো রিজন নেই। এবার ধরো কেউ তোমাকে বলছে যে এই দেওয়ালটা ভেঙে দাও, আমি তোমাকে 2 লাখ টাকা দেবো। এবার তুমি কি করবে? 100% তুমি রাজি হয়ে যাবে। আগে ভাঙতে তুমি রাজি হওনি, তার কারণ একটাই, কেন ভাঙবো সেটার কোনো রিজন ছিল না। এখন একটা রিজন আছে যে যদি আমি ভাঙি তাহলে 2 লাখ টাকা পাবো। যে কোনো কাজ ওই কাজটার মধ্যে লুকিয়ে থাকা রিজন আমাদেরকে করায়। যদি তার মধ্যে কোনো রিজন না থাকে তাহলে আমরা সেটা কখনোই করতে পারবো না। তুমি পড়তে পারছো না, তার কারণ একটাই, কেন পড়বো কোনো রিজন নেই। পড়তে চাইলে একটা রিজন তৈরি করো, তবেই তুমি পড়তে পারবে। বাবা মা কষ্ট করে তোমাকে পড়াচ্ছে, এখন অবধি কোনো কষ্টই তোমাকে বুঝতে দেয়নি। এবার তোমার দায়িত্ব তাদেরকে একটা বেটার জীবন দেওয়া, তাদেরকে একটা সুখের জীবন দেওয়া। সেটা তখনই সম্ভব যখন তুমি তোমার বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে পারবে। সবার আগে একটা স্ট্রং রিজন তৈরি করো পড়াশুনো করার।